আজকে সন্ধ্যাটা ছিল একদম অন্যরকম। বাড়িতে রেডি হয়ে আমি আর আমার বর বেরিয়ে পড়েছিলাম কলকাতার একটা সুন্দর জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। ঠান্ডা তো বেশ পড়েই গেছে, তাই আজকে আউটফিটটা ছিল একটু উষ্ণ আর কমফোর্টেবল। পরিকল্পনা ছিল আজকে গিয়ে দেখব বাবুঘাটের গঙ্গা আরতি। সর্বপ্রথম বলে রাখি, তোমরা যদি বাবুঘাটে কেউ যেতে চাও তাহলে দমদম, শিয়ালদা বা বেলঘরিয়া এরকম যে কোনো লোকেশান থেকে তোমরা বাবুঘাটের বাস খুব সহজেই পেয়ে যাবে, আর ভাড়া মাত্র 10 টাকা পার হেড করে। যদি তোমরা দমদম থেকে যাও তাহলে দমদম 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই বাস পেয়ে যাবে। আর যদি তোমরা শিয়ালদা হয়ে যাও তাহলে শিয়ালদা থেকে বেরিয়ে ওয়াচ টাওয়ারের অপোজিটে গিয়ে বাস স্ট্যান্ডের থেকে যে কোনো বাস তোমরা পেয়ে যাবে। বাবুঘাটের অনেক অনেক বাস আছে। প্রথমে গিয়েছিলাম ভূতনাথে, ওখানে একটু পুজো দিয়ে শান্তিতে মন ভরিয়ে নিলাম। আর তারপরেই আমরা রওনা হলাম আমাদের মূল গন্তব্য বাবুঘাটে। তোমরা সবাই জানো Babughat, যেটা কলকাতার একদম হৃদয়ে অবস্থিত। এখানে প্রতিদিন সন্ধ্যাবেলা গঙ্গা আরতি হয়, ঠিক যেমন হয় বেনারসে। তোমাদের সুবিধায় বলে রাখি, গুগলে সার্চ করলে সময়টা, গঙ্গা আরতির সময়টা দেখাবে 6টা থেকে 7টা, কিন্তু বাস্তবে আরতি শুরু হয় প্রায় 7টার দিকে আর চলে 8টা থেকে 8:30 পর্যন্ত। ঘাটে পৌঁছাতেই প্রথম চোখে পড়লো রাস্তার পাশে সারি সারি দোকান, ফুল, কলাপাতার থালা, ধূপ, প্রদীপ, পুজোর সব সামগ্রী বিক্রি হচ্ছিল Babughat একদম ঘাটের বাইরে। একদম ঘাটের বাইরে একটা আলাদা মেলা পরিবেশ। ঘাটে ঢুকতেই এক অদ্ভুত শান্তি লাগলো। কেউ গাইছে, কেউ মালিশ করাচ্ছে, কেউ আবার প্রদীপ জ্বালাচ্ছে, কেউ ঠাকুরের নামও করছে, কেউ বসে আছে গঙ্গার ধারে নীরব চুপচাপ। রাত্রির সেই শান্তি পরিবেশ, বাতাসে ঠান্ডা ছোঁয়া, সঙ্গে গঙ্গার ঢেউয়ের আওয়াজ, সব মিলিয়ে যেন এক অদ্ভুত অনুভূতি। এখানে কিন্তু তোমরা বাড়ির লোক, ফ্যামিলি বা যে কোনো গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড সবাইকে নিয়ে একদিন হলেও ঘুরে আসতে পারো এই গঙ্গা আরতি দেখতে, মানে গঙ্গা আরতি দেখতে আসতে পারো। খুব ভালো লাগবে সবার, খুব শান্তিদায়ক একটা জিনিস। আমি ফার্স্ট টাইম এসেছি, শুনেছি অনেক আগের থেকে গঙ্গা আরতির কথা, যে বেনারসের গঙ্গা আরতিটা শুরু হয়েছে আমাদের Kolkata বাবুঘাটে। তো এই হলো আমাদের ভাগ্য, এতদিন পরে আসার সময় হলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তারপর ঘাট থেকে বেরিয়ে আমরা একটু হেঁটে গেলাম লঞ্চ ঘাটের দিকে। রাস্তার পার হতে গিয়েই একটা ছোট্ট রেল লাইন পড়বে, সেটাই পেরিয়ে পৌঁছে গেলাম টিকিট কাউন্টারে। প্রতি টিকিটের দাম পার হেড 6 টাকা করে। তোমরা যদি লঞ্চঘাট না চিনতে পারো তাহলে কাউকে একটা জিজ্ঞাসা করেই চলে যাবে একদম বাবুঘাটের পাশেই, মানে বাবুঘাটের যেই এই পারের ঘাটটা সেটার ওই পাশে। আমরা এখন যাব রামকৃষ্ণ ঘাটে। গঙ্গার ঘাটে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের লঞ্চ চলে এসেছিলো আমাদের সামনে। তার আগের ভিউটা তোমাদের একটু দেখাই, দেখে নাও গঙ্গার চারিপাশের ভিউটা কি দারুণ লাগছে। অনেক অনেক লঞ্চ আছে এখানে, খুব সুন্দর সুন্দর। আর দেখছো সুন্দর একটা অনুভূতি ফিল করতে করতে আমাদের লঞ্চ আমাদের ঘাটে চলে এসেছিলো। চলো দেখো আমাদের লঞ্চটা কেমন, দেখতে পাচ্ছ তো আসছে ওই যে দূর থেকে, খুব সুন্দর লাগছিল, অনেকটা সুন্দরবনের লঞ্চগুলোর মতো। লঞ্চ চড়ে গঙ্গার ওপর দিয়ে যেতে যেতে অনুভব করছিলাম গঙ্গার ঠান্ডা হাওয়া, চারিপাশে অসংখ্য লঞ্চ ভাসছে, অনেকগুলো পার্টি লঞ্চও ছিল যেগুলো নিজের স্পেশাল অকেশনের জন্য তোমরা ভাড়াও করতে পারো। ওটা অনলাইনেও হয় আবার অফলাইনেও হয়, তোমাদের গিয়ে ওখান থেকে যোগাযোগ করে নিতে হবে। ধীরে ধীরে পৌঁছে গেলাম ওপারের ঘাটে, শ্রীরামকৃষ্ণ ঘাটে। এখানেই হয় সেই বিখ্যাত গঙ্গা আরতি, যেখানে নেমেই চোখে পড়লো বড় একটা জায়গার নিচে কার্পেট পাতা, সবাই একসাথে বসে আছে, কেউ কার্পেটের ওপর, কেউ ওপরেও বেঞ্চে বসে আছে। দেখতে পাচ্ছ তো ওই দূরে একদম লঞ্চঘাট থেকেই দেখা যায়। প্রথমে কিছুক্ষণ নাম আর ভজন চলছিল, সেটা কিন্তু হিন্দিতেই চলছিল। খুব সুন্দর লাগছিল গানগুলো শুনতে। এখানে অনেক স্থানীয় মানুষেরা, আবার অনেকেই দূর থেকে এসছে। খুব সুন্দর লাগছিল এই নাম বা ভজনটা শুনতে। আসলে এটা একটা গান হচ্ছিল, যেহেতু কপিরাইট চলে আসবে তাই তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তোমরা যারা যেতে চলেছো বা যারা যে গেছো তারা তো জানোই কতটা সুন্দর। তারপরেই শুরু হলো গঙ্গা আরতি। বেশ কিছুক্ষণ বসার পরে, 20 থেকে 25 মিনিট বসার পরে শুরু হলো গঙ্গা আরতি। দেখো সবাই উঠে দাঁড়িয়েছে ভজন শেষ হওয়ার পরে। আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না। আর একসাথে প্রদীপ হাতে আরতি করছেন, ধূপের ধোঁয়া, আলো, মন্ত্র সব মিলিয়ে যেন এক অপার্থিব দৃশ্য। যেদিন আমরা গিয়েছিলাম সেদিন ওপরে ছাতাগুলো খুলে রাখা ছিল, তবুও পুরো পরিবেশটা এত সুন্দর লাগছিল যে চোখ ফেরানোই যাচ্ছিল না। ওপরে লাইটগুলোও কিন্তু বন্ধ ছিল। গঙ্গার ওপারে লঞ্চে বসে মানুষগুলো দেখছিল সে দৃশ্য। জল আর আলো একসাথে ঝিকিমিকি করছিল। দূরে হাওড়া ব্রিজ, তার আলো গঙ্গার জলে পড়ছিল, তৈরি করছিল একটা দারুণ দৃশ্য যেটা দেখার মতো ছিল। এটি গঙ্গা নদীর উদ্দেশ্যে নিবেদিত একটি আধ্যাত্মিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ঐতিহ্যবাহী পোশাক পুরোহিতরা বড় পিতলের প্রদীপের সাহায্যে আরতি করেন। গঙ্গা নদীর তীরে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এবং বাতাস মন্ত্রচর্চায় এবং ঘণ্টার শব্দে ভরে ওঠে। বাবুঘাটের গঙ্গা আরতি তুলনামূলকভাবে নতুন একটি আকর্ষণ যা শহরের সাংস্কৃতিক এবং ঐতিহ্যবাহীকে প্রতিফলিত করেন। এই অনুষ্ঠানটি একটি সামাজিক অভিজ্ঞতা যেখানে মানুষ নদীর প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানায়। তোমাদের সুবিধায় বলে রাখি, এটা শুধু রামকৃষ্ণ ঘাটেই হয় না, এটা কিন্তু কদমতলা ঘাটেও হয় গঙ্গা আরতিটা। তোমরা ওখানেও দেখতে পারো, কিন্তু আমাদের একটু দেরি হয়ে যাওয়ার কারণে কদমতলার গঙ্গা আরতিটা শেষ হয়ে গিয়েছিল। এটি বেনারসি গঙ্গা আরতির আদলে শুরু করা হয়েছিল এবং এটি একটি জনপ্রিয় পর্যটক আকর্ষণ হয়ে উঠেছে। গঙ্গা আরতির সময় ঋতুভেদের কিছু পরিবর্তন হয়, কারণ এটি সূর্যাস্তের সময়ের ওপর নির্ভর করে।
সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে আরতি হয় এবং প্রায় 1 ঘন্টা ধরে চলে, সেটা হচ্ছে গরমকালে। আর বলেই দিয়েছি শীতের সময় 7টা থেকে 8:30 কি 8টা অবধি চলে। 2023 সালের মার্চ মাসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আরতির সূচনা করেন। গঙ্গাতে লঞ্চ চলার সাথে সাথেও গঙ্গা আরতি দেখার ব্যবস্থা আছে, তার জন্য অনলাইন বুকিংও রয়েছে, তোমরা করতে পারো। আর তাছাড়াও এখানে বসার খুব সুন্দর ব্যবস্থা আছে। এইভাবেই কেটে গেল আমাদের এক অনন্য সন্ধ্যা, গঙ্গার তীরে আলোর ধূপের গন্ধে আর হৃদয়ের প্রশান্তিতে। যারা এখনও বাবুঘাটে গিয়ে গঙ্গা আরতি দেখোনি, তোমরা একবার সময় করে অবশ্যই গিয়ে দেখো। কলকাতার মধ্যে থেকেও এই জায়গাটা তোমাদের অন্য শান্তি দেবে। আমার ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলো না, আর একটা কমেন্ট একটা লাইক নিশ্চয়ই করো, শেয়ার অবশ্যই করো। আর তোমাদের চেষ্টা করবো আরও অনেক অনেক ভিডিও দেখার, মানে ভিডিও দেওয়ার, যাতে তোমরা দেখতে পারো, আরও সুন্দর সুন্দর জায়গা এক্সপ্লোর করতে পারো। আর তোমরা যদি যেতে চাও কোনো একটা জায়গায়, সেই জায়গাটা নিয়ে তোমাদের একটু ডাউট আছে, তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারো, সেই জায়গায় গিয়ে তোমাদের ভিডিও করে আমি দেবো। আমরা চেষ্টা করব সেই জায়গায় গিয়ে তোমাদের সেই ব্যাপারে সব রকম সমস্ত ইনফরমেশান দেওয়ার। আর আমাদের পাশে থেকো, তোমরা আমাদের পাশে থাকলে আমরা অনেক ভালো ভিডিও, অনেক ভালো কন্টেন্ট তোমাদের শেয়ার করতে পারবো। তোমরা পাশে না থাকলে কিছুই হবে না, তোমরা যদি উৎসাহিত করো তাহলে আমরা আরও এগিয়ে যাব আশা করি। আর ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও।